ওই লয়ে যা।
তুই আমার স্বামীর মারছিস না, আমার স্বামীর মারছিস না, তোর এখন খাবে, তোর এখন খাবে।
কলার চোখা
এই, খাওয়া একবারে।
এই গায়ে হাত দিলি।
আমার গায়ে দিব না মানে।
ওই বাড়াই।
আচ্ছা, তুই কোন জায়গার বাল ছিল বাল?
তুই মানুষ না।
তুই কোন জায়গার বাল ছিল বাল রে? এই
বাবা গো, ওরে বাবা রে, ধরো আমারে, ধরো ধরো ধরো।
কি কি
এই এই কলার সুপার মধ্যে দেখি।
এই কলার শুকলাটা ফালাইছে কেন?
ভাই ভাই চা দেন না।
এ এ ভাই, এই কলার সুপার ফেলেছে কিটা?
এই কলার
আমি ফালাইছি, কি সমস্যা কি?
তুই ফালাইছিস মানে রাস্তার মধ্যে কলার শুকলা ফালাইছিস কে?
এ বেটা, ওরে বাবা রে।
এই বেটা কলা চোখা ফালাইছি, তোর সমস্যা কি?
আরে মানে রাস্তার মধ্যে কলার শুকলা ফালাইছিস, আমি সাহস আমার কাছে বাপের একটা থাপড়।
রাস্তা কি তোর বাপের? ওই তুই কি করস? হাত ওড়াস কি লেগা?
তো তোর কি করবো?
হাত ওড়াস কা?
এই তোর কি করবো? তুই কলার শুকলা ফালাইছিস কে?
আয় কলা খাইছি, তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
ফালাইছিস কে লিগা?
ফালাইছি, খাইছি, ফালাইছি, তোর সমস্যা কি?
তুই ফালাইছিস কে লিগা? রাস্তার মধ্যে কলার শুকলা ফালাই।
এই দাঁড়াও, এই এই বান্দির বাচ্চা, আমার সাথে কথা ক।
হ্যাঁ, রাস্তা কি তোর বাপের নাকি?
এতক্ষণ আমার স্বামীর গায়ে এত ডেছিস, আমার স্বামীর সাথে বেয়াদবি করছস, কলার সুবা রাস্তায় ফেলাছস, কলার সুবা পিছলাই আমি পড়লাম কি লিগে?
হয় তোর চোখ নাই দেখে হাঁটা পারস নাই?
এই আমার চোখ আছে, তোর চোখের সাথে রাস্তা তোর বাপের, আমার স্বামীর করছিস তার বাপের নাকি? তোর বাপের রাস্তা, তোর বাপ দিছে রাস্তা, তুই তুই এই ফেলাইলি কে?
হয় তুই দেখে হাঁটা পারস না? আয় কত কম কবি, আয় কত কম কবি, আয় লয়ে যা।
এই রে তুই ফেলাইলি কে লিগে? তুই আমার স্বামীর মারছিস না, আমার স্বামীর মারছিস না, তোর এখন খাবে, তোর এখন খাবে। তুই গলা সুবা কেন ফেলাইলি? আমি কেন আসার খেয়ে পড়লাম?
ওই তুই আর সামলাবি না?
এই ফেলাইলাম কে?
ওই
কথা কম কমু মানে?
এই
তুই আর সামলাবি না?
এই কথা কম কমু মানে?
তুই মারস না, মারস না, স্যার স্যার তুই স্যার
কত কম করে যা,
কথা কম কম মানে?
কেন কথা কম কবে কে? কথা কম কবে কিসের জন্য?
তুই রাস্তার মধ্যে কলার শুকলা ফালাস, আবার কথা কস কে লিগা?
এটা আমার ইচ্ছা, আমি খাইমো, আমি ফালামো, আমার ওই কত কম কবি কি তোর বাপের নাকি?
আবার তোর ইচ্ছা মানে? রাস্তাটা কি তোর বাপের? এই রাস্তা তোর বাপের?
ওই তোর বাপের রাস্তা।
আমার বাপের না। তুই রাস্তার ভিতরে ফালাস আবার।
এই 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 তুই এই উল্টা উল্টা পাল্টা কথা কবি, উল্টা পাল্টা কথা কবি না, উল্টা পাল্টা কথা কবি না।
কলা খাইছি, ফালাইছি, তোর দেখে চলা পারস না? ওই দেখে চলতে পারস না? চোখ দেয় নাই তোকে?
রাস্তা ওর বাপের না তোর বাপের? তোর বাপের। তোর মন চাইছে তুই রাস্তার মধ্যে ময়লা করবি, রাস্তার মধ্যে দুর্ঘটনা ঘটবে, সমস্যা কি তোর?
এ ভাই কি শুরু হয়েছে?
এই তোর সমস্যা কি? কলা যদি কলার সময় যদি নিরাপদে না ফেলাইতে পারস, কলার সময় এরকম খাবি, এরকম খাবি, এরকম খাবি, খাইয়ে পরে রাখবি, বুঝছ নাই?
কি শুরু করলো?
ফাজলামি করাস, ফাজলামি কে
এই বেড়ে সামলাবি না?
এ বেটা তোর
সামলাবে?
এই বেড়ে
কি থামামু?
এই ভাই সামলাবে কি?
তুই সামলাবি না?
এ ভাই আপনারা কিছু করেন না কে?
এই কাকা কি শুরু করছে এটা কোন তো কি শুরু করছে?
একেবারে পাদানি তো মুখাইলাম।
আপনারা কিছু করেন না কে লাগে? আপনারা ভয় রয়েছেন কে লাগে চুপ করে? আরে ভাই
এ দোকানদার ভাই, রাস্তায় যে কলার শুকলাটা ফালাইছে আপনি খেয়াল করেন নাই কা?
এই এই হ্যাঁ কি খেয়াল করবো?
ওই তোমার ব্যবহার উল্টা পাল্টা কা।
এই এই তুমি কলা খাইয়ে কলা শুকলা রাস্তা ফেলেছো কি লেগে?
ওই মিয়া, তুমি এই যে মহিলাটা বলিয়ে গেল কেন, তুমি দাও নাই?
কে ওরা দেখে চলতে পারে না?
ভাই আমি পড়ে গেছি, দেখেন নাই
কি হইছে?
মা বোন নাই, তুমি রাস্তাঘাটে হালাই লেখা কলা।
ওরা দেখে চলতে পারে না? ওরা দেখে চলতে পারে না?
দেখে চলবে মানে কলা শুকলা কি রাস্তা ফেলার জায়গা?
ওই তোমার ব্যবহার
কেমনে করে পড়ে গেছি।
কই ফালামু,
হ্যাঁ
তুমি অন্য জায়গায় হালাইতা, তুমি রাস্তাঘাটে হালাই ঢোকা কলা শুকলা।
কই ফালামু?
কে ওই যে ময়লা ড্রাম আছে না, ওই আমার ডাস্টবিন আছে, ওখানে ফেলে দিতে। আর না তোর বাড়িতে দিয়ে তোর মা বোন আছে, তোর বর করছে ফেলাবি
ওই মেয়ে তুমি কলা শুকলা কেন না?
ওই মেয়ে আসতে কত?
এই এই
কিসের রাস্তা করতে?
এই বেটা আবার রাস্তা কথা মানে
ওই সমস্যা কি? ওই তোর সমস্যা কি?
বাড়ি মারো, তুমি এনে কলা
আবার রাস্তা কথা মানে
এই সমস্যা কি?
ভাই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ
এই সমস্যা।
রাস্তার মধ্যে
হ্যাঁ হ্যাঁ
হবে না কলা শুকলা ভালো লাগে লাগে যা।
তোর সমস্যা কি?
হ্যাঁ সমস্যা, সবার সমস্যা।
ফালাইছি, খাইছি, ফালাইছি।
এ তুই নেতা করছস?
না, কোনো সমস্যা না।
এই তোর বাপের রাস্তা, তোর বাপেরই।
এই আস্তে কথা, তোর বাপের সমস্যা নেই।
এই এই বান্দির বাচ্চা তুই ফেলেন কে?
তোর বাপের রাস্তা, ওই তোর বাপের রাস্তা।
তোর বাপের রাস্তা, তোর না তোর বউর রাস্তা, তোর বউর রাস্তা।
আমি দোকান থেকে কিনছি, খাইছি, ফালাইছি, দেখে চলবি তোরা।
হ্যাঁ তোর এখানে সাড়াই উড়াবো, তোর সাড়াই উড়াবো,
এই রাস্তা দেখে চলবি।
এই এই বেটা, এই দাঁড়া।
ওই বেটা, তোর বউরে সামলাবে পারছ না?
শুনছ তুই? এই তুই আমার স্বামীর গায়ে হাত
এই
ওই
দিছিস,
এই দাঁড়া।
বেটা,
এই তুই আমার স্বামীর গায়ে বেয়াদব জানি কোথাকার।
তুই আবার আদা দি করস, রাস্তার মধ্যে কলার শুকলা ফালা আবার আদা দি করস মানে?
তুই কে দেখে চলা পারছ না?
এই বেটা আমি কি দেখা তুই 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 দেখা ফালাবি
আরে এটা কি শিখাইছিস বাসা?
আরে ভাই একটু
না?
এই দাঁড়া, এই
থামান না কে,
এই কি আবার
এই এই শালা, এই দেখা, এই হালার বলা, দেখা। এই দেখা, আমার দিকে দেখা।
থামান।
কলা শুকলা ফালাইছিস কি লেগে রাস্তায়?
কলা তো কই ফালামু? কিনছি, খাইছি, ফালাইছি, ওরা দেখে চলবে না।
শালার বসালা, আমার কাছে কিনছি, খাইছি, ফালাইছি মানে তুই কলা খাইয়া কলা শুকলা রাস্তা কেন ফালাইছিস ক?
মাথা ভাঙ গেলাম বাইরে।
তোর বাপের রাস্তা এটা, তোর বাপের রাস্তা।
এই ভাষা ভালো করে করেন,
ভাষা ভালো মানে তোর সাথে কি করবো আমি?
আপনি ভাষা ভালো করেন।
তোর সাথে কি করবো ভাষা তাই ক।
হ্যাঁ, আপনি কেডা?
হ্যাঁ আমি যাই ওইটা কেন?
আপনি কেডা? আপনি কেডা?
আমি জনগণ, জনগণ, আমি জনগণ।
আপনি কেডা? জনগণ তাই কি হইছে?
হ্যাঁ কলা শুকলা ফালাইলি কি লাগে তুই?
জনগণ তাই কি হইছে? খাইছি, ফালাইছি।
আরে ভাই কলা খাইয়া কলা শুকলা রাস্তায় ফালাবে কি লাগে? কোন তো ভাই, কোন তো ভাই।
আরে আমি পিছলাই পড়ে গেছি, পিছলাই পড়ে গেছি।
আর তুমি দেখে চলতে পারো না।
এই কুত্তাটা তুই ফেলাইছিস, তুই
এই বেটা আবার
এই আস্তে কথা কই তুমি, আস্তে কথা কই।
ফেলাইছিস, তুই ফেলাইছিস, তুই কে?
তুই কেডা?
তুমি কে? তুমি কে? তুই কে?
তুই কেডা?
হ্যাঁ তুই কে?
তুই কেডা?
তুই কে?
তুই কেডা?
বেদবের বাচ্চা, ফকিনির বাচ্চা, চোরের বড় গলা না?
এই
খাস একবার ফকিনির মতন আবার বড় বড় কথা,
এই গায়ে হাত দিবে না,
তুই কলা শুকলা ফালাইলি কি লাগে?
আবার কইছে রাস্তার বাপে।
গায়ে হাত দিবে না কইলাম।
তুই কলা শুকলা ফালাইলি কি লাগে?
কলার চোখা ফালাইছি, গায়ে হাত দিবা না।
কলা শুকলা ফালাইছিস? এই তুই ভুল করে ফালাইলি কবি আমার ভুল হয়ে গেছে।
না, এটা আমার ভুল নেই, আমি এটা ফালাইছি তো সমস্যা কি?
ভুল হয় না এ ভাই, ভুল হয় না।
আরে
কলা শুকলা রাস্তা ফালাইলে ভুল হয় নাই, ভুল স্বীকার করছিস
গায়ে হাত দিও না তুমি,
আরে ভাই
হ্যাঁ
গায়ে হাত দিবা না।
খালি ফালাইলে তো আমি এই বাসা দিছি, আমি পিছলাই পড়ে গেছি, পিছলাই পড়ে গেছি।
গায়ে হাত দেবো না তো।
আজকে তোরা ঠ্যাং ভাঙতো তখন কি করতো?
হ্যাঁ দেখছি।
তখন কি? আর কিছু শোনে না, খালি শোনে না ভাই, দেখেন ওই যে কলাও ফেলাই,
এই তুমি দেখে চলতে পারো নাই।
আবার কই দেখতে চলতে পারে না মানে?
আবার
কলা
আবার এই বেটা, তোর বউরে তুই সামলা পারিস না, রাস্তা লয় চলস কি লিগা?
এই বেটা তুই কলার শুকলা রাস্তার মধ্যে ফালাবি, তুই আবার বড় বড় কথা কস কই থিকা?
কত কম কবি, তোর বউ যায় এটা অপমান করলো আমারে, তুই কি করলি?
এ তুই বড় বড় কথা কস কই থিকা? তোর অপমান, তোর কলা খাওয়াই দিছে না, তোর শিকড়া খাওয়ার দরকার ছিল বেটা।
এ দাঁড়া, এই অপমান মানে এই এই
এই আপনি কেডা বারবার গায়ে হাত দেন কেন?
আমি তোর বাপ, তোর বাপ, তোর বাপ শালার বসালা।
আপনি গায়ে হাত দেন কে লিগা?
কলার শুকলা রাস্তা ফেলাবি, দেশ নোংরা করবি, দেশ নোংরা করবি।
এই আমি নোংরা করি না, এটা আমি নোংরা করি না।
কেডা নোংরা করছে? কেডা নোংরা করছে? তুই একটা আবর্জনা, তোর মতো আবর্জনা পরিষ্কার করলে দেশ পরিষ্কার হবে। কি কর কাকা?
আরে জিব্বা দিয়ে সাটাই উড়াইতে ওই জিব্বা দিয়ে সাটা, জিব্বা দিয়ে সাটাই হয়ে পরে উঠেন,
হ্যাঁ তুই একটা আবর্জনা। এদিকে আয়, এদিকে আয়। তুই কলা শুকলা ফেলাইছিস না তুই?
হ্যাঁ ফালাইছি।
হ্যাঁ উঠা, জিব্বা দে, উঠা, জিব্বা দে, সাইড উঠাবি তুই।
জিব্বা দিয়ে সাইডটা উঠাবে, খালি কলা শোবা না, কলাও ফালাইছিস, ওই জিব্বা দিয়ে সাইডটা উঠাইয়ে পরিষ্কার করে দিবি।
জিব্বা দে।
আর আমার ব্যথা পাইছে এই ওষুধ কেনার টাকাও দিবে হেন থেকে, আর উল্টা থাপ্পড় খাইয়ে পড়ে যাবে হেন।
এই শালার বসালা, শালার বসালা, দেশ নোংরা করবি, রাস্তা নোংরা করবি, কলা শুকলা ফেলাবি, আবার বড় বড় কথা কইস। নেতামি মারাও, নেতামি মারাও, নেতামি মারাও।
এই আপনার সমস্যাটা কোথায় আমি বুঝতেছি না।
হ্যাঁ আমার সমস্যা কোথায়? নেতামি মারাও, নেতামি মারাও।
এই বেটা, তুই গামদাম লাগাই দিলি কি লেখা?
নেতামি মারাও, এই শালার নেতামি মারাও, নেতামি মারাও, আবার নেতামি মারাও।
ফালাইলি কে লিগা? রাস্তার মধ্যে কলার শুকলা ফালাইলি কে লিগা? আমার বোর কোমরের যে অনেক এক্সরে করার লাগবো, এই টাকা সুদ্ধা।
দেখা চালা পারস নাই।
এই শালার বসালা, কি পাইছিস তুই?
এই তুই কেডা রে? তুই কেডা? এই তুই কোন নেতা?
হ্যাঁ, কথা কবি না একবারে। হ্যাঁ, কোন নেতা মানে?
কোন নেতা আইছস? এই তোরে আমি চিনি নাকি? তুই চিনস?
কোন নেতা মানে?
আমার চিনস?
কোন নেতা মানে?
সামান্য কথা কস্তা,
এই আমার লগে কথা কস।
সামান্য কথা মুশকিল লাগে।
এই আমার চিনস নাকি? এই আমার চিনস?
এ তোর ভয় নাই, ভয় ভয়
এই আমার চিনস।
তুই কেডা? তুই কেডা?
হ্যাঁ?
তুই কেডা?
এই বেটা, কত কম কবি?
তোর বাড়ি কোথায়? তুই কেডা? তুই কেডা?
এই তুই কত কম কবি?
কথা কম কইব।
তুই কেডা? তুই কেডা? তুই কেডা?
কত কম কবি?
তোর পরিচয়টা জানি একটু। তুই কেডা?
পরে চিনবি আমারে ভালো করে। তুই আমার চিনস না না?
ওরে বাবা রে বাবা।
এই ধাক্কাবি না, এই ধাক্কাবি না।
বলে বল, তুই কেডা? তুই কেডা ক?
তুই ধাক্কাবি না আমারে, আমার ধাক্কাবি না।
তুই কেডা? এদিকে তুই কেডা? তুই কেডা ক?
ওই আমি কেডা তুই পরে চিনবি আমারে ভালো করে।
এই তোর পরে সেরা লাগবে না।
আমার চিনস
তুই কলার শুকলা ফালাইলি কেন সেটা কো আগে। তোরে আমার সিরার দরকার নাই।
এটা কি তোর সমস্যা?
আমার সমস্যা, সবার সমস্যা।
আমি খাইছি ফালাইছি, এটা তোর বাপের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, তোর বাপের রাস্তা
এই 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 তুই তুই
ওই তোর বাপের রাস্তা,
আসতে, তোর বাপের রাস্তা,
তুই সবাই বাপ বাপ করিস কেন? তোর বাপের রাস্তা।
তোর বাপের রাস্তা নাকি?
তোর বাপ মা ঠিক আছে? তোর জন্মের ঠিক আছে?
ওই বেটা কত কম গো?
হ্যাঁ, কত কম কর বাচ্চা।
দে দে।
আবার উল্টা পাল্টা কথা কস,
হ্যাঁ
ওই গায়ে হাত দিলি কে? ওই গায়ে হাত দিলি কে?
আমার গায়ে দিব না মানে একবার শেষ করলাম।
ওই গায়ে হাত দিলি কে?
উল্টা পাল্টা উল্টা পাল্টা কথা কস।
ভাই ভাই দাঁড়ান, থামেন থামেন।
ওই বেটা, ওই তুই মানুষ চিনস?
আচ্ছা তুই কোন জায়গার বাল ছিড়ু বাল?
ওই বেটা, ওই
তুই কোন জায়গার বাল ছিড়ু বাল রে? এই এই তুই
এত ভালো লোক
তুই আমার চিনস?
কোন জায়গার বাল ছিড়ু বাল?
ওই তুই আমার চিনস?
এই তুই কোন জায়গার বাল ছিড়ু বাল? খাড়া, এই খাড়া, তুই আনে, তুই আনে খাড়া দে।
ওই গায়ে হাত দিবি না। ওই ছাড়, ওই ছাড়, গায়ে হাত দিবি না।
তুই কোন, এই দে তুই কোন জায়গার কেডা কি?
ওই ছাড়, ওই ছাড়, সোজা যা।
দে তুই কোন জায়গার নেতা? খাড়া এনে ডাক দে, তুই কারে ফোন দিবি?
ওই বেটা ছাড়,
ফোন দে।
হ্যাঁ, আতাতি করেন না, আতাতি করেন না।
এদিকে এসো, এদিকে।
কত কম কবি? যা সরেন, সর।
এই তুই ফোন দে, কারে ফোন দে, ফোন দে, দে ফোন দে।
এই এই তুই আমার স্বামীর গায়ে বারবার মারছিস কেন? আমার স্বামীর মানুষ কিসের জন্য বারবার?
ওই এখন মারমো, তোর কোন বাপ আছে লইয়া যা,
এই তুই মানুষ কেন?
এই তুই কারে কি কস?
এই এই
যা লইয়া যা।
কারে কি কস?
এদিকে এসো, এদিকে এদিকে।
দে তুই কারে ফোন দিবি? দে ফোন দে।
তুই ফোন দেখা যা, তুই ফোন দেখে যা।
এ ভাই, এই থামান একটু, একটু থামান।
এই তুই কলার শুকলা গাল দিয়ে উঠাবি না?
এই তুই কারে ফোন দিবি? দে।
হ্যাঁ, আসতে না, হ্যাঁ আসতে।
না ওটা না, যা, যা মন চাই তাই করে যা।
উঠাবি না, উঠাবি না,
দেখছেন কত
না ওটা না,
কলার শুকলা উঠাবি না,
বড় বেয়াদব।
না ওটা না। তুই কেডা রে? তুই কেডা?
উঠাবি না। তোর বাপ, আমি তোর বাপ।
ওই কত কম কবি? ওই কত কম কবি?
এদিকে এসো, এদিকে।
শালার বসালা, তুই কলার শুকলা উঠাবি না?
কলার চোখে নেবো না।
এই খাই ফেলাম একবারে, একবারে খাই ফেলাম একবারে।
না কত কম কবি?
শালার বসালা, ওই কলার শুকলা, কলার শুকলা নে, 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 একবারে খাই ফেলাম, ফাটাই ফেলাম একবারে।
একবার উচিত বিচার এটাই।
উঠা, উঠা, নালে কিন্তু খাই ফেলাম তোর একবারে, একবারে খাই ফেলাম। শালা শালা, এই কলার শুকলা তুই গাল দিয়ে উঠাবি, মুখ দিয়ে উঠাবি, ফালাইছিস না, পরিষ্কার করবি। এই মুখ দিয়ে পরিষ্কার কর, পরিষ্কার কর।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই,
মূলের গোষ্ঠী গিলাই রাস্তায় কেউ পায়খানা আছে, উঠা, উঠা, এই উঠা, কলার শুকলা মুখ দিয়ে উঠা, উঠা।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই,
ভালো কথা তো শুনবি না। রাস্তায় কলার শুকলা কেন ফালাইলি? কি জন্য ফালাইলি? উঠা, গাল দিয়ে উঠা, শালা বসালা উঠা, কলার শুকলা উঠা।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই,
তোর বোনের গোষ্ঠী গিলাই গাল দিয়ে উঠা, মুখ দিয়ে উঠা, মুখ দিয়ে উঠা। এইটাই মাফ করবো না।
ভাই উঠে উঠে,
ভাই আমার মাফ করে দেন
উঠাবি কিনা কর,
বেশিরভাগ তো ভালো।
ভাই, আমার ভুল হয়ে গেছে
তুই অনেরে উড়াই থুয়া যা,
গাল দিয়ে উঠা, মুখ দিয়ে উঠা।
তোর উড়াই থুয়া যাবি।
ফালাইছিস না তুই, ফালাইছিস না, মুখ দিয়ে পরিষ্কার করবি। রাস্তায় পায়খানা করলে পায়খানা মুখ দিয়ে পরিষ্কার করবি, রাস্তায় প্রস্তাব করলে প্রস্তাব মুখ দিয়ে পরিষ্কার করবি। কলার শুকলা ফালাইছিস, কলার শুকলা মুখ দিয়ে পরিষ্কার।
ভাই, আর এরকম ভুল হবো না ভাই, মাফ করে দেন ভাই, ভাই আমার ভুল হবো না ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আর এরকম হবো না ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে।
চুপ, ভুলের গোষ্ঠী গেলে না, উঠা, ভুলের গোষ্ঠী গেলে উঠা, উঠা আগে। ভুল বহুত লোকে ভুল করছে এই দেশে, বহুত লোককে ক্ষমা করা হয়েছে এই দেশে, কিন্তু ক্ষমা করার পরে তারা শুধরায় নাই। শুধরাইছে? শুধরাইছে? সাধারণ ক্ষমার গোষ্ঠী গেলাই ভুল করবে, শাস্তি হবে রাস্তার উপরে, বাংলা কথা। কারণ এই দেশে কোনো ভুলের, কোনো অপরাধের বিচার আমরা পাই না, পাই আজ পর্যন্ত পাই নাই। কোন ধর্ষণের বিচার পর্যন্ত আমরা পাই নাই। ধরে নিয়ে যায়, আপিল করে বেরোয় যায়। আপিলের মায়ের বাপ, অন্যায় করবে কোনো আপিল নাই। তুই অন্যায় করছিস, আপিল নাই। আপিল হবে? আপিল বলতে কোনো শব্দ নাই। সব শালার বসালা। আমি যদি এই দেশের প্রধানমন্ত্রী হইতাম, আপিল শব্দ বাদ দিয়ে যেতাম, আপিলের সংবিধান বাদ দিয়ে যেতাম। অন্যায় করে কোনো আপিল নাই। নে এ উঠা, এই খালা উঠা, উঠা, এই ধর ধর ধর, উঠা উঠা উঠা, আপিল বলতে কোনো শব্দ নেই, উঠা উঠা।
উঠা উঠা, উঠা উঠা উঠা। দেখ বাপের রাস্তা কার এবার দেখ সাইকেল ধর।
এমনি করে সবাই দেখে নাও, এই যে কলার ছোকলা ফালাইছে রাস্তায়, পায়খানা করলে পায়খানা উড়াইতে হবো।
দেখ ওরা
যে যে অন্যায় করবে, যে কোনো অন্যায় অপরাধ যে যা করবে, সাথে সাথে বিচার হবে। দেশে যদি ধর্ষণের মতো অপরাধ হয়, এটা একটা অপরাধ, কলার ছোকলা ফেলানো একটা অপরাধ।
আবার ফালাইস না।
অপরাধ।
ধর্ষণ হইলে এই যে মনে করেন আসামি নিয়ে নানান নাটক চলে, এই যে আসিয়া ধর্ষণ হয়েছে না, হয়েছে না, ফের আসামি স্বীকার একবার গেছে যে হ্যাঁ ধর্ষণ করছে, আবার এখন স্বীকার যায় না, উল্টা পাল্টা টাকা খাইয়া আপিল কইরা।
জি হ্যাঁ
তাই যদি যে কোনো অপরাধ করে, এদিকে আয়, শালা বসল, এদিকে আয়, এদিকে আয়, শালা বসল লাগবে, এটা মুখে নে, এটা গালে নিয়ে রাখ, তুই মুখে নিয়ে রাখ। অন্যায় যেখানে হবে এদিকে আসেন, সাথে সাথে বিচার হবে। কি করেন আপনি?
হ্যাঁ, সাথে সাথে বিচার।
যদি কেউ ধর্ষণ করে কারো মাইয়ারে, তখন ওর নিজের মাইয়ার কাছে ওরে ঘুম পাড়ায় দেওয়া লাগবে। শালার বসালা, তুই পরের মাইয়ারে ধর্ষণ করছিস, তোর নিজের মায়ের কাছে ঘুমা কেমন লাগে কন? তার মাইয়া না থাকে তাহলে আর মার কাছে আরে ঘুম পাড়ায় দেওয়া লাগবে। কারণ কোন বিচার কোথাও নাই, রাস্তার উপরে বিচার হবে সব। যেখানে সামনে, যার সামনে যে অন্যায় পাবেন সাথে সাথে বিচার করবেন। কি বল আপনি?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এখন তুই কান ধরে উঠবাস করবি।
হ্যাঁ ভালো।
কলার ছোলা কেন ফেলাইছিস? এত সোজা না, সোজা ভাবে ছাইরা দিতে দিতে দেশের মানুষ পার পাইয়ে গেছে, পার পাইয়ে গেছে না? পার পাওয়ার নাই। কলার ছোকলা রাস্তায় ফেলাইছিস, একটা কলার ছোকলা দিয়ে মানুষের মাথা ভেঙে যায় না, সারা জীবন ভোগে। কলার ছোকলা ফালাইছিস, অন্যায় করছিস, ভুল স্বীকার করিস না, কান ধরে উঠবাস কর, উঠবাস কর, উঠবাস কর, উঠবাস কর, উঠবাস কর। আর ফালাবি কলার ছোকলা?
না ভাই,
আর ফালাবি? উঠবাস কর। দেশ নোংরা করবি, নিজে নোংরা হবি, কোনো অন্যায় করবি, কোনো কিছু করবি আর?
না ভাই।
হ্যাঁ, এরে দেখে সবাই শিক্ষা পান। আপনারা যান, যা যা বেটা যা, সর। দোকানে বিল দিছিস? এই এই কলার বিল দিয়ে যা, দোকানে বিল দিয়ে যা।
বিল দিয়ে যা। যে জায়গা অন্যায় সেই জায়গা বিচার ডাইরেক্ট। যেই দেশে কোনো কিছুর বিচার পাই না, নামে মাত্র আদালত, নামে মাত্র বিচার বিভাগ, নামে মাত্র সবকিছু। তাই কাম আমরা জনগণরাই করবো ডাইরেক্ট। সে যত বড় যে তালারই হোক না কেন, যেখানেরই হোক না কেন, সাথে সাথে বিচার, কিচ্ছু করার নাই।